Hi guys, good morning. এখন বাজে তোমার পাঁচটা, আমরা ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, তারপর দেখো কি কি করি। আজকে থেকে নতুন ব্লগ স্টার্ট। এবার দেখো কি কি করি। আমরা ব্রাশ করব। ব্রাশ করে একটা জায়গায় যাব, চলো দেখাবো। তখন গেট তালা খোলা হচ্ছে। হুম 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 সুন্দর। এখন আমরা যাইতেছি তাল গাছের তলায়। তাল পড়ছে দেখুন, আজকে তালের বড়া বানাবো। চলো। হুম। ওই দেখো, আমরা আসার আগে একজন তাল চড়ে সরেছে। দেখি কার ভাগ্যে কি আছে। ওই দেখো তাল গাছ।
তাল তো আছে কিন্তু নিচে তিনটা আছে।
কয়টা?
তিনটা।
কই?
আমি দিতেছি।
ওই দেখ একটা, ওই ওই দেখ
ইয়া ভালো পারতো না।
উপরে। হ্যাঁ ভালোই দেখছে। এই দেখো, এই পাঁচটা তাল পেয়েছি আজকে, দুইজনে ভাগ করে নেব। এই দেখো এদিকে একটা গাছ এসেছি, এই তালগুলো আমরা পেয়েছি। এর বড়া বানাবো আজকে, তালের বড়া। হাই গাইস, এই দেখো এখন আমি পাস্তা বানাবো আমার বাচ্চার স্কুলের টিফিনের জন্য। এদিকে আসো, কীভাবে পাস্তা বানাই ওইটা দেখাই। প্রথম গ্যাস ওভেনটা অন করে নিই, তারপর কড়াইটা বসাই, বসিয়ে এখন পাস্তা প্যাকেটটা ছিঁড়ছি।
দেখো পাস্তার প্যাকেটে মশলা এখন করে দিয়ে দেব।
মা, একটা জিনিস এডিট করতে পারবা?
জল দিয়ে দিচ্ছি, একটুক্ষণ যেন সিদ্ধ হবে। জল দিয়ে দিচ্ছি, সিদ্ধ হোক। এখন পাস্তার জন্য আলু কাটবো, বেশি আলু নেব না, শুধু একটা আলু কাটবো। একটু কেটে নিচ্ছি পাস্তার জন্য। প্রথমে এটাকে ছোলাতে হবে। হুম হুম এখন ধুয়ে পাস্তাটির সাথে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হোক, আট নয় মিনিট সিদ্ধ হবে, তারপর উঠিয়ে নেব। সিদ্ধ হোক আট নয় মিনিটের জন্য। দশ চা খাবো, চা হচ্ছে, ব্যথা প্রচণ্ড ব্যথা করছে। দেখি পাস্তাগুলো কতটুকু হয়েছে। পাস্তা মোটামুটি হয়ে গেছে, আলুটি একটু সিদ্ধ হবে। এখন আমি চার মধ্যে চা পাতা দেব, চিনি দেব।
লিকার চা করবো, তাই অল্প পরিমাণে চা পাতা দেব। আমরা সবসময় লিকার চা খাই, দুধ চা খাই না, কারণ দুধ চা খেলে গ্যাসের সমস্যা প্রচণ্ড হয়, তার জন্য লিকার চা খাওয়া খুব ভালো। তাই হয়ে গিয়েছে, এগুলো এখন নামিয়ে নেব।
হুম।
ছাঁকনি চামচটা নিয়ে নেই। আঙ্গুল গেলে যে এখন পাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। চাটা হয়ে গেছে, চা খাবো আর ভিডিও বানাবো। তেল গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দেবো। দেখো পাস্তার মশলার মধ্যে সব আছে, মটরশুঁটিও আছে। নাড়িয়ে নেব। হয়ে গিয়েছে, এখন পাস্তাগুলো দিয়ে দেব।
বাহ, চাটা খেয়ে নিই। যে আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে। এখন এখান থেকে অর্ধেক ও টিফিন বক্সে দেবো আর অর্ধেক ও খেয়ে যাবে। অর্ধেক টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। টিফিন বক্সে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা লাগিয়ে নেব। জলের বোতল টিফিন বক্স ব্যাগে দিয়ে দিতেছি। Tiffin box
Apps and application.
বাস, এখন ড্রেসটি পরাবো। যে ড্রেস স্কুল ড্রেস পরাচ্ছি তার আমি রেডি করব। স্কুলের জন্য রেডি করছি। দেখো তাড়াতাড়ি এখন মোজা পরবে, পরে জুতো পরাই দিব। টাইম কটা বাজে? লেট হয়ে গেছে। এখন গাড়ি চলে আসবে।
নিজে রেডি হয়ে গেছে, ওখানে গাড়ির সামনে যাবে, যে এখন চলে যাবে স্কুলে। এসেছে,
আজকে সাতাশ তারিখ হয়ে গেছে তো।
চলে যাচ্ছে স্কুলে। তো ছেলে চলে গিয়েছে স্কুলে, ওর বাবা উঠে গেছে। তখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন আমি যে রাতের বাসনগুলো আছে এটি ধোবো। বাসন ধোয়া শেষ, এখন আমি এগুলো নেব। বাসন ধোয়া কমপ্লিট। এখন টেবিলটা একটু মুছবো।
এই যে ভাত বসে দিয়েছি, এখন আমার ফ্রিজ থেকে মাছ বার করেছি, করে ভিজিয়েছি, এখানে বরফটা ছুটবে। এই যে মাছ ফ্রিজে রেখেছি, এর মধ্যে একটু জল দিয়ে দেব, তারপর বরফটা কিছুটা ছাড়িয়ে নেব। জলটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য রেখে দেব, বরফটা ছাড়িয়ে যাবে। মাছগুলো ছাড়িয়ে নিয়েছি বরফ থেকে। যে এই মাছগুলো রানবো, রান্না করবো আজকে ছড়া দিয়ে। দেখেছো ছড়া? গ্যাসটা অন করে নেব, কড়াইটা বসে দেব, এখন গরম হোক। গরম হয়ে গেছে, তেল তেল দিয়ে দেব। মাছের মধ্যে এখন হলুদ দিয়ে দেব, তারপর লবণ দিয়ে দেব, দিয়ে এটা মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে, এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। মাছ ভাজাটা হোক। এখন আমি ছড়াগুলো বানিয়ে নেব। এই ছড়াগুলো এগুলো কেটে নেব। এই যে ছড়াগুলো বানাচ্ছি একটা একটা করে। এই যে মাছের জন্য এমনভাবে পিস করতে হবে। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এখন এই তেলটার মধ্যে ছড়াগুলো দিয়ে দেবো। ছড়াগুলো বানানো কমপ্লিট। তেল গরম হয়ে গেছে, ছড়াগুলো দিয়ে দেবো।
মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, নাড়বো। এখন ঢাকনা দিয়ে দেবো, কিছুক্ষণ সিদ্ধ হবে। গ্যাস ওভেনটা কিছু কমিয়ে দেবো। তরকারি জল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ছেড়ে দেবো, লাড়া দিয়ে দেবো, আবার ঢাকনা দিয়ে দেবো। এই দেখো আজকে কি কি রান্না করেছি। এখানে আলু ভাজি, এখানে ছড়া দিয়ে মাছ, লোকাল মাছ, আর এখানে পুঁই শাক, পুঁই শাকের তরকারি। দেখেছ, শুটকি দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করেছি। গাছ দেখো চুলা লিখছি।
হুম হুম।
দেখো আমার লেপা শেষ। এখন রান্নাঘরটা মুছবো।
এখন আমি ফেস প্যাক লাগাচ্ছি, ফেস ওয়াশ। এখন স্নান করবো। স্নান করা কমপ্লিট। এবার তোমরা বলো ব্লগটা কি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye, tata.